চামচ, বেড়ি, হাতা, ঝাঁঝরি, এ সমস্ত জানার নানা রকম রান্নার উপকরণ, হ্যাঁ, যেটা হচ্ছে চামচের বিভিন্ন সংস্করণ আর কি। শোভনদেব চট্টোপাধ্যায়ের সম্বন্ধে আমার একটু অন্যরকম ধারণা ছিল, কিন্তু ধারণা এখন কালক্রমে বদলাচ্ছে। তো এদের মতামতের কোনো দাম নেই। এদের এরা হচ্ছে মমতা এদের পেট টিপে দিয়েছেন আর বলে দিয়েছেন অমুকটা বল বলতে, আমি বলবো না তোরা বল, এই বলে দিয়েছে। এবং এই প্রক্রিয়া এরা কথা বলছে, কোনোটাই শোভনদেবের কথা নয়, কোনোটাই ওই তৃণমূল বিধায়কের কথা নয়। এগুলো মমতা বলে দিয়েছে, মমতা নিজে চুপ করে ভালো ভদ্র মানুষ সেজে আছেন। এই হচ্ছে ঘটনা।
তুমি শেখ অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনিও মুখ খোলেন, বলছেন শেখ শাহজাহান কিছু করেনি, আমি যতদূর জানি বাড়িতেই ছিল না ওই দিন।
শেখ সাহেব উনি কি করে জানলেন? উনি কি সেদিন সন্দেশখালি গিয়েছিলেন? উনি কি করে কথা বললেন? উনি হলফনামা দিয়ে আদালতে এই কথাটা বলতে পারবেন? এগুলো হচ্ছে গিয়ে মানে অভিষেক এখন অনেকে বলে যে অভিষেক এখন মমতা ব্যানার্জির পুরো খপ্পরে নেই আর কি, মাঝে মাঝে বেরিয়ে যাচ্ছেন, মাঝে মাঝে এতে যেরকম আমরা পাঁকাল মাছ হাত দিয়ে চেপে রাখি, আবার মাঝে মাঝে পিছলে বেরিয়ে আবার খপ করে ধরি, অভিষেক এরকম একটা ভূমিকা নিয়েছেন। তো সত্যি মিথ্যে আমি কিছু জানি না, কারণ এগুলো আমার কোনো যাচাই করবার কোনো উপায়ও নেই, প্রয়োজনও নেই। কিন্তু এখনও পর্যন্ত পরিস্থিতি হচ্ছে তৃণমূলে একটি পোস্ট আর সব ল্যাম্প পোস্ট। অত ওই যা কথা হচ্ছে, যে যা বলছে সবই ওই পোস্টের কথা, বাকিরা সব ল্যাম্প পোস্ট।
শেখ শাহজাহান ইডির ডাকে সাড়া দিলেন না উনত্রিশ জানুয়ারি, কিন্তু জামিনের আবেদন করে দিলেন।
হুম, করে দিলেন তো। তার কারণ হচ্ছে শেখ শাহজাহান একটা ভারতীয় যে এভিডেন্স অ্যাক্ট যেটা আছে, ইন্ডিয়ান এভিডেন্স অ্যাক্টে একটা একটা প্রভিশন আছে যে মক্কেল আর উকিলের মধ্যে যা কথাবার্তা হয় সেটাকে আদালতে কখনো টানা যায় না। হুম, ধরো একজন খুন করেছে, খুন করে সে তো উকিলকে গিয়ে স্বাভাবিকভাবে বলবে আমি খুন করেছি, কিন্তু সেটা নিয়ে তুমি আদালতে টানা হাঁচড়া করতে পারো না। ঠিক সেই রকম শেখ শাহজাহান যে জামিনের আবেদন করে দিলেন, এর মানে হচ্ছে যে শেখ শাহজাহান উকিলকে একটা ওকালতনামা দিয়েছেন, সেই ওকালতনামার ভিত্তিতে উকিল বলছেন যে শেখ শাহজাহান এই জামিনের আবেদন করছে। অতএব উকিল জানেন শেখ শাহজাহান কোথায় আছে, কিন্তু সেটা ওই ভারতীয় যে এভিডেন্স অ্যাক্ট আছে সেটা সুযোগ নিয়ে সেটাকে ধরে শেখ শাহজাহানকে টানা যাচ্ছে না। কিন্তু এভাবে কতদিন লুকিয়ে থাকবেন? সন্দেশখালিতে তো ওর প্রচুর চালাচাউন্ডা আছে, তাদেরকে তো পয়সা কড়ি দিতে হয়, তাদের সাথে যোগাযোগ থাকতে হয়। যোগাযোগ যদি না থাকে তাহলে সেখানে অন্য লোক ঢুকে যাবে, সেই ভয় তো শেখ শাহজাহানের আছে। বীরভূমে যেরকম হয়েছে, বীরভূমে আজকে অনুব্রত মণ্ডল জেলে, তার মেয়েও জেলে, সেখানে কাজল শেখ ঢুকে যাচ্ছিল। তারপরে কোনোভাবে হয়তো অনুব্রত মণ্ডল জানিয়েছে মমতাকে যে আমার তো সর্বনাশ হয়ে গেল, এরকম হয়েছে। তার মমতা কাজল শেখকে আবার একটু পেছন থেকে টেনে ধরেছেন। এই সমস্ত তৃণমূলের ভেতরে নোংরা আকচা আকচি হতেই থাকে, হতেই থাকবে।
এই নিয়ে আমার খুব একটা উৎসাহ নেই, খবর রাখি এই মাত্র।
লোকসভা নির্বাচন সামনে, মমতা ব্যানার্জি পুরো হুঁশিয়ারি দিচ্ছেন মঞ্চ থেকে, বিএসএফ নাকি লাঠিচার্জ করে, লাইন ম্যানেজ করে। কি অধিকারে বিএসএফ লাইন ম্যানেজ করবে, প্রশ্ন মমতা ব্যানার্জি।
বিএসএফ এর কর্তব্য হচ্ছে ভারত বাংলাদেশ সীমান্তটাকে অক্ষুণ্ণ রাখা, সেটাকে তদা সেটা তদারক করা। সেই কাজ করতে গিয়ে যা আইনসম্মত কাজ, যা আইনসম্মত প্রয়োজন সেটা সব বিএসএফ করবে।
না, মমতা ব্যানার্জি যেটা বলছে ভোটের সময় লাইন ম্যানেজ করে বিএসএফ,
না না, ভোটের সময় লাইন ম্যানেজ ট্যানেজ এগুলো হচ্ছে গিয়ে অত প্রলাপ, অর্থহীন কথা কতগুলো। ভোটের সময় লাইন ম্যানেজ মানে কি একটু বলবেন পরিষ্কার করে?
ভোটের লাইনে যারা দাঁড়ায় ভোট দিতে তাদেরকে নাকি লাইন ম্যানেজ করে এবং অত্যাচার করে, এমন অভিযোগও করছে।
তাহলে আপনার পুলিশ কি করছে? আপনার পুলিশ কি করছে? বিএসএফ এর তো ওই ভোটের লাইন ম্যানেজ করার কোনো এখতিয়ার নেই, এখতিয়ার আছে আপনার পুলিশের। আপনার পুলিশ কি করছে তখন? আপনার পুলিশ চুপ করে আছে কেন? একটা ছবি দেখাতে পারেন যে বিএসএফ এরকম লাইন ম্যানেজ করছে, অত্যাচার করছে? আমি ভেবেছি তুমি লাইন ম্যানেজ করে মানে তুমি বলছো যে ওই সীমান্ত পার হওয়ার লাইন ফাইন একটা কিছু, সেরকম নয়।
হুম হুম না, বলছে ভোটের সময়, লোকসভা ভোটের সময় লাইন ম্যানেজ করে।
ভোটে যারা লাইন ম্যানেজ, লাইনে যারা দাঁড়িয়ে আছে, তো সেরকম দু একটা ভিডিও তুলে পোস্ট করুন না যে লাইন ম্যানেজ করছে। বিজেপির তরফ থেকে তো ভিডিও তুলে পোস্ট করা হচ্ছে যে বিজে মমতার পুলিশ ব্যারাকপুরে কীভাবে নৃশংসভাবে যে ওখানে যারা আন্দোলনকারী আছে নৃশংসভাবে মেরেছে।
হুম
আইন শৃঙ্খলা রক্ষার জন্য লাঠি চালানো একটা জিনিস, আর প্রতিহিংসা চরিতার্থ করবার জন্য বা একটা ওপরওয়ালার কাছে বাহবা পাবার জন্য লাঠি চালানো আরেকটা জিনিস। আমরা দ্বিতীয়টাই দেখেছি ব্যারাকপুরে, তো সেটা তো ভিডিও তোলা হয়েছে।
হুম
তাহলে মমতা ব্যানার্জি এটারও ভিডিও তুলে দেখিয়ে দিন জনসাধারণকে।
তুমি যেটা বলছো,
এনআরসি থেকে উনি বাঁচাবেন, এগুলো তো মানে খুব সাদা বাংলায় বলতে গেলে মিথ্যা কথা। কি করে বাঁচাবেন উনি? উনি তো ওটা বিষয়ই না ওর। এরপরে বলবেন যে উনি যদি কি রকম মানে ওই এর ইসরায়েল আর গাজার মধ্যে যে যুদ্ধ হচ্ছে, যুদ্ধ উনি থামিয়ে দেবেন, উনিই বাঁচাবেন, সবই উনি করবেন। সম্ভব এগুলো? এগুলো লোককে ইয়ে কোথায় টুপি দেওয়া হচ্ছে।
এই যে বারবার আপনারা চোর চোর বলেন, তৃণমূল চোর, দুর্নীতি ইস্যুতে আপনারা আক্রমণ করেন, মমতা ব্যানার্জি বলছেন যে চোর চোর বললে জিভ খসে যাবে।
জিভ খসে যাবে, কই আমার তো খসেনি। এই হচ্ছে ব্যাপার আর কি, জিভ খসবে না, জিভ খসবে না।
কেন
মমতা ব্যানার্জির এমন ক্ষমতা নেই যে কারোর জিভ খসায়। জিভ খসাবার দরকার নেই, উনি আদালতে গিয়ে তাদের জামিনটা করে আনুন না। জামিনটা প্রাথমিক প্রমাণ থাকলে না থাকলে আদালত জামিন দিয়ে দেয়। তো পার্থ চ্যাটার্জির বাড়িতে যেরকম বাহান্ন বা বিয়াল্লিশ কোটি না বাহান্ন কোটি টাকা পাওয়া গেছে, ওর বাড়িতে না, ওর রক্ষিতার বাড়িতে, ওর রক্ষিতার বাড়িতে যেরকম বাহান্ন কোটি না বিয়াল্লিশ কোটি টাকা পাওয়া গেছে, তারপরে তা পাওয়া সত্ত্বেও মমতা ব্যানার্জি ওদের গিয়ে জম জামিনটা করিয়ে দিন না, অথবা অনুব্রত মণ্ডলের কাছে যে সমস্ত দলিল পাওয়া গেছে, কয়লা চুরি, গরু চুরি, এ সমস্ত যত প্রমাণ পাওয়া গেছে, এগুলো জামিনটা করিয়ে দিন না, এতে কি অসুবিধে আছে?
কেন্দ্রীয় বঞ্চনা নিয়ে ফের সরব মমতা বন্দ্যোপাধ্যায়। এক তারিখ পর্যন্ত, পয়লা ফেব্রুয়ারি পর্যন্ত টাইম বেঁধে দিয়েছেন। এই টাইমের মধ্যে যদি টাকা না দেয় কেন্দ্র, হুঁশিয়ারি দিয়েছেন দুই তারিখ থেকে লাগাতার ধর্ণা হবে এবং ব্লকে ব্লকে আন্দোলন হবে।
তাতে অসুবিধে কি আছে? উনি আন্দোলনটা খুব ভালো করতে পারেন, করুন। মুখ্যমন্ত্রী হয়তো আর কিছু করতে পারলেন না, লোকের চাকরিও দিতে পারলেন না, শিল্পও আনতে পারলেন না, এমনকি চপের দোকানও যথেষ্ট করতে পারলেন না, তো করুন আন্দোলন। তা নিয়ে কেন্দ্রর কোনো কেন্দ্রে কারুরও কারুর ঘুম নষ্ট হচ্ছে না। কেন্দ্র থেকে পরিষ্কার বলে দিচ্ছে, হিসেব দাও টাকা দাও। হিসেব না দিয়ে এসব লম্বা চড়া কথা বললে টাকা আসবে না, হিসেব দাও টাকা নাও।
অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যে বিজেপি হলেই সব ধোয়া তুলসী পাতা, বিরোধী সরকার যেখানে যেখানে আছে সেখানে ইডি সিবিআই রেড হচ্ছে।
তো বিরোধী সরকার যদি চুরি করে তাহলে ছেড়ে দেবে তাদের? বিরোধী বলেই তাদের ছেড়ে দেওয়া হবে? এটা মুখ্যমন্ত্রী গায়েব হয়ে গেল, মুখ্যমন্ত্রী গায়েব হয়ে গেল, তার কোনো খোঁজ খবর নেই আমাদের পাশের রাজ্যের। তারপরে সে আবার কোথা থেকে এলো, এসে তার স্ত্রীকে একটা ক্যাবিনেট মিটিংয়ে নিয়ে এসছে। সে সে তার স্ত্রীর কোনো ধারণা নেই রাজনীতি সম্বন্ধে, জীবনে মহিলা কখনো রাজনীতিতে থাকেননি। এই হচ্ছে চেহারা। তো এগুলো ছেড়ে দেবে?
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যেটা বক্তব্য যে বিজেপির সবাই ধোয়া তুলসী পাতা, আমিও যদি বিজেপিতে চলে যাই আজকে আমার সাত খুন মাপ হয়ে যাবে।
তো যান না কেন? ওর সাত খুন, উনি কি সাত খুন মাফ করাতেই উনি উদ্গ্রীব? তো চলে যান। আর যদি উনি মনে করেন যে বিজেপিতে দোষী লোক আছে, তাহলে উনি কতগুলো মামলা করুন না কেন? কেস তো করা যায়।
এমনকি বলছেন এই, হ্যাঁ
বিরোধী দলে থাকলেও বিরোধী দলে থাকলেও আমাদের দেশের যা ফৌজদারি আইন আছে সেটা অনুযায়ী যে কোনো মানুষের নামে কেস করা যায় এবং সেই কেসের পুলিশ সেটার যথাযথ খোঁজখবর নিতে বাধ্য।
হুম
তো পুলিশ তো ওরই হাতে। পশ্চিমবঙ্গে কেন্দ্রীয় সরকারের যারা কর্মচারী আছে তাদের নামে কেস করুন। পশ্চিমবঙ্গের সরকার, পশ্চিমবঙ্গে তো কেন্দ্রীয় সরকারের এত দপ্তর আছে, এই তো বিএসএফ এর কথা হলো, তারপরে সেনাবাহিনী আছে, নৌবাহিনী আছে, তারপর রেল আছে, তারপর অন্য নানা রকম সিপিডব্লিউডি ইয়ে এরকম সব নানা রকম দপ্তর আছে।
হুম হুম
এইসব দপ্তরগুলোর যত আধিকারিক আছে, যত কর্মচারী আছে, সকলের নামে কেস করুন না অভিষেক বন্দ্যোপাধ্যায়।
অভিষেক বন্দ্যোপাধ্যায় যেটা বলছেন, এই জ্যোতিপ্রিয় মল্লিক, অনুব্রত মণ্ডলরা যদি জামিন পান এবং বিজেপিতে চলে যায়, তারপর এরা সবাই ধোয়া তুলসী পাতা হয়ে যাবে, এদের সব।
জামিন পাবে না, জামিন পাবে না। জ্যোতিপ্রিয় মল্লিক আর পার্থ চ্যাটার্জি, অনুব্রত মণ্ডল, এরা যা যা করেছে তাতে জামিন এরা পাবে না।
অনুব্রত মণ্ডল
জামিন পেলে অনেক দিন আগেই পাওয়া যেত। বহু কোটি টাকা খরচ হয়ে গেছে উকিলের পেছনে এদের জামিনের ব্যবস্থা করার জন্য, জামিন হয়নি।
সবকিছুর জন্য বিজেপিকেই দোষারোপ করছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এই যে বিচারপতি বনাম বিচারপতি সংঘাত, বলছে এটা তো বিজেপি ঘটিয়েছে, বিজেপি করিয়েছে।
ঠিকই আছে। এই এখন আজকে হঠাৎ একত্রিশে জানুয়ারি, এর মধ্যে গরম পড়ে গেল। কে করিয়েছে? বিজেপি করিয়েছে।
এই যে সংঘাত, এই নিয়ে যেটা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যে আমার অনেক ধৈর্য, পাপের ফল এখানেই পাবেন, সুদ সমেত পাপের ফল ফেরত পাবেন, তার পেছনে মানে ইচ্ছে করেই এই সকল করা হচ্ছে, তাকে দুর্নীতিতে জড়ানো হচ্ছে, এমনটা বোঝাতে চাইছেন?
না, ব্যাপার হচ্ছে কি যে আজ আমি বুঝতে পারছি না, অভিষেক বন্দ্যোপাধ্যায় আর তার পিসিমণি এরা দুজনে মিলে হঠাৎ এই সমস্ত পারলৌকিক বা অন্য জগতের দেবতাদের টানাটানি করছেন কেন? একজন বলছেন জীব খসে যাবে, আরেকজন বলছে পাপের ফল পাবেন, এসবের কি দরকার? উনি তো বলতে পারেন যে আমি আমার ক্যাডার পাঠিয়ে পিটিয়ে দেবো, সেটা তো ওর হাতের মধ্যে আছে। বা উনি বলতে পারেন যে আমি পুলিশ দিয়ে পিটিয়ে দেবো, পুলিশের পুলিশ দিয়ে এফআইআর করে দেবো। ফলস কেস তো প্রত্যেকের, প্রত্যেক বিজেপি কর্মীর নামে পাঁচটা ছটা করে ফলস কেস হয়ে আছে। আমি একদিন এক রাত্রির জেল খেটেছি ওর ফলস কেসের জন্য, তারপরে যথারীতি আদালত আমাকে ছেড়ে দিয়েছে। কিন্তু টানা হেঁচড়া হয়েছে আমার, বারবার চুঁচুড়ে হয়েছিল, চুঁচুড়ে যেতে হয়েছে, সেটা তো উনি করতে পারেন, সেটা করুন না।